হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের দেখাবো ফুকেটের সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে busy night life spot Bangla walking street. তো আমরা এখানে একদিন রাতে ঘুরতে বেরিয়েছিলাম। আর তাহলে চলুন আপনাদের সাথে পুরোটা পথ শেয়ার করি, কি কি আমরা দেখলাম, কি কি করলাম, কি কি এনজয় করলাম। আমরা এসেছি প্যাতং বিচ সাইডে বাংলা রোড বা বাংলা ওয়াকিং স্ট্রিটে। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে আসলাম, এসে দেখছি যে দিনের বেলা আমরা যখন ওল্ড টাউনের দিকে যাই, এদিক দিয়ে রাস্তাটা অনেক নিরিবিলি ছিল। তো এখন দেখলাম যে রাস্তাটা এক সাইড দিয়ে ব্লক করে দেওয়া এবং এখানে কোনো গাড়ি ঢুকতে পারে না এবং রাস্তাটা খুবই জমজমাট হয়ে গিয়েছে। চারিদিকে অনেক লাইটিং, চারপাশে মানুষ, বিভিন্ন রকম মিউজিক, ডিজে হচ্ছে। এটা পুরোপুরি লাইভ একটা এনার্জেটিক ভাইব। তো বাংলা ওয়াকিং স্ট্রিটের ভিতরের দিকে ঢুকতেই আমরা প্রথমে পেলাম এই নিওজ কাবাব, এই রেস্টুরেন্টটা। তো এটা দেখেই আমাদের এখানে দেখলাম যে শর্মা বানানো হচ্ছে, তো এটা দেখে আমাদের খেতে ইচ্ছে করলো। আমরা ঢুকলাম এই রেস্টুরেন্টটাতে। ঢুকে আমরা একটা বিফ শর্মা আর চিকেন শর্মাটা অর্ডার দিলাম। আমাদের সামনেই ওরা শর্মাটা বানালো। এই রেস্টুরেন্টটাতে অনেক ভিড় ছিল। এটা একটা হালাল রেস্টুরেন্ট। তো আমাদেরকে ওরা এই বিফ শর্মা এবং চিকেন শর্মাটা সার্ভ করলো। শর্মাটা খেতে অনেক মজা ছিল। আমরা আপনাদেরকে রেকমেন্ড করব, যদি আপনারা ফুকেটে, থাইল্যান্ডের ফুকেটে আসেন এবং এই বাংলা রোডে আসেন, তাহলে অবশ্যই এই নিউজ কাবাব এই রেস্টুরেন্টটার শর্মাটা অবশ্যই ট্রাই করবেন।
নিয়জ কাবাবে শর্মা খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আবার বাংলা রোডটা ঘুরে ফিরে দেখতে। রাস্তার দুই সাইডে যতদূর চোখ যাচ্ছে শুধুমাত্র বার, পাব আর নাইট ক্লাব। কোথাও কোথাও লাউড মিউজিক চলছে, ডিজে চলছে, কোথাও লাইভ পারফরমেন্স হচ্ছে, কোথাও দেখতে পাচ্ছি অনেকেই লোকজন ডান্স করছে, কেউ কেউ পার্টি করছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাইব, যে যে মানে সবাই যার যার মতো এনজয় করছে। এখানে আমরা আশেপাশে অনেক রকমের ব্যাগ, জুতা, বিভিন্ন রকমের কসমেটিক্স, বিভিন্ন রকম দোকানপাট দেখছি। এগুলোকে আমরা এই দোকানগুলোতে একটু ঢু মেরে দেখছিলাম। বাংলা রোডের একটা বিশেষত্ব হচ্ছে এটা মানে রাত যত বাড়তে থাকে ততই এখানে টুরিস্টদের ভিড় বাড়তে থাকে। আমরা সবগুলো বাইরে থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন টুরিস্ট সবাই সবাই ঘুরে ঘুরে বিভিন্ন সবগুলো দেখছিল, বারগুলো এক্সপ্লোর করছিল। অনেক টুরিস্ট আছেন যারা বারগুলোতে বসে বসে কেউ ড্রিঙ্কস করছেন ফ্রেন্ডদের সাথে। কিছু কিছু বারের সামনে পারফরমেন্সরা দাঁড়িয়ে টুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করতে চেষ্টা করছেন। যারা খুব পার্টি ভাইব পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা খুব পারফেক্ট। আমাদের কাছে যেটা ইন্টারেস্টিং মনে হলো, এখানে আসা মানুষজন সবাই বিভিন্ন দেশের, কিন্তু সবাই নিজেদের মতো এনজয় করছেন। চেনা অচেনা কেউ কারো দিকে তাকাচ্ছেও না, সবাই নিজেদের মতো নিজেরাই মজা করছেন। এদের একটা বিশেষত্ব হচ্ছে এইখানে সবাই, মানে এটা যেহেতু ওয়াকিং স্ট্রিট, সবাই হাঁটছে, এই রোডে কোনো রকমের গাড়ি ঢোকে না, তাই এনভায়রনমেন্টটাও সেফ, ওপেন আর ফ্রেন্ডলি। বারগুলোর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা বিভিন্ন বার থেকে বিভিন্ন রকমের গান বাজছে, বিভিন্ন মিউজিক, কোথাও পোল ডান্স হচ্ছে, চারিদিকে বিভিন্ন কালারের লাইট, মিউজিক, মানুষের ভিড়, মাঝে মাঝে ক্রাউড এতটাই বেশি যে হাঁটতেও কষ্ট হয়।
টুরিস্টদের মধ্যে কেউ কেউ ভ্লগিং করছেন, কেউ লাইভ ভিডিও করছেন, কোনো কোনো গ্রুপ তারা সবাই মিলে সেলফি তুলছে। সব মিলিয়ে জায়গাটার এনভায়রনমেন্টটা খুব হ্যাপেনিং একটা অ্যাটমসফিয়ার। এখানে কিছু কিছু জায়গায় দেখলাম যে কিছু কিছু স্ট্রিট পারফর্মার্সরা আছেন, কেউ স্পাইডারম্যানের সাজে তারা বিভিন্ন পারফরমেন্স দেখাচ্ছে, গান গাচ্ছে, ডান্স করছে, কেউ কেউ বিভিন্ন ম্যাজিক ট্রিক্স পারফর্ম করছে। বিভিন্ন বার বা ক্লাবের লোকজন ট্যুরিস্টদেরকে তাদের ক্লাবে যাওয়ার জন্য বিভিন্ন রকমের অফার দিচ্ছে। ট্যুরিস্টদের এই স্রোতের সাথে আমরাও হেঁটে হেঁটে চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। খুব এনজয়েবল একটা এনভায়রনমেন্ট। এদিকে আবার আরেকটা পারফরমেন্স হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এরা মাইকেল জ্যাকসনের গানের সাথে সাথে পারফর্ম করছিল এই ছোট বাচ্চাটা। তো অনেক টুরিস্ট চারিদিকে আশেপাশে গোল হয়ে অনেকেই এই ওদের পারফরমেন্সটা উপভোগ করছিলেন। আমরাও ওদের সাথে দাঁড়িয়ে গেলাম ওদের পারফরমেন্স উপভোগ করার জন্য।
Get the point? Good. Let's dance.
তো বেশ কিছুক্ষণ আমরা এই মাইকেল জ্যাকসনের পারফরমেন্সের উপভোগ করার পর আমরা পাশেই আরেকটা জায়গা ছিল, একটা বিশাল বড় একটা স্ট্রিট ফুড সাইট এই বাংলা রোডের পাশেই ভেতরেই। তো আমরা সেই স্ট্রিট ফুডের কর্নারটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা চিন্তা করলাম যে এখানেই আজকে আমরা আমাদের ডিনারটা করব। তো আমরা ওখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে ওখানে কি কি পাওয়া যায়। এখানে অধিকাংশ স্টলই হচ্ছে আসলে সি ফুডের। তো বেশিরভাগই হচ্ছে সি ফুড স্টল। এছাড়াও হচ্ছে কি, এছাড়াও অন্যান্য অনেক খাবারগুলো পাওয়া যায়, যেমন ওদের যে ম্যাঙ্গো স্টিকি রাইস, তারপর বিভিন্ন রকমের জুস কর্নার, বিভিন্ন রকমের ফ্রাইস, স্ন্যাক্স ইত্যাদি।
এই স্ট্রিট ফুড জোনটাতে ঢুকতেই চারিদিকে বিভিন্ন গ্রিল করছে, বিভিন্ন সি ফুড গ্রিলের ধোয়া, সি ফুডের ডিসপ্লে, ভেন্ডরদের ডাকাডাকি, পরিবেশটা খুবই এনার্জেটিক, খুবই একটা হ্যাপেনিং একটা প্লেস এবং খুবই র এবং খুব ন্যাচারাল। এখানে সবচেয়ে বেশি আছে সি ফুড স্টল। বরফের উপরে থরে থরে সাজানো আছে বড় বড় চিংড়ি, বিভিন্ন রকমের বিভিন্ন জাতের আসলে চিংড়ি, আবার কিছু আছে ফ্রাই করা, কিছু মেরিনেট করা আছে, বিভিন্ন রকমের মেরিনেট করা স্কুইড, লবস্টার, ছোট বড় বিভিন্ন রকমের মাছ, ক্র্যাব, ক্ল্যামস এটসেট্রা। আর ভেন্ডররাও আমাদেরকে বলছিল যে যে কোনো জিনিস <clears throat> choose করতে, এবং ওরা <clears throat> জিজ্ঞেস করছিল, বলছিল আমাদেরকে যে cook or fry, sorry, grill or fry. এখানে আরেকটা জিনিস যে আপনি যাই অর্ডার করবেন ওরা আপনাদের সামনেই সেটা আপনি গ্রিল খেতে চান বা ফ্রাই বা বারবিকিউ যাই খেতে চান সেটা আপনাদের সামনে লাইভ কুকিং সিস্টেমটাই আছে, ওরা আপনাদের সামনেই লাইভ কুক করে দিবে। আর তো আমরা আরো কিছুক্ষণ ঘুরলাম, ঘুরতে ঘুরতে আশপাশ থেকে আমরা বেশ কয়েকটা স্টল থেকে কয়েকটা খাবার চুজ করলাম। আমরা এখানে নিয়েছিলাম একটা প্রন ফ্রাই, একটা pad Thai noodles and pad Thai sea food noodles, এবং আরেকটা নিয়েছিলাম হচ্ছে কি sea food soup, sea food cream soup. এবং তিনটা খাবারই বেশ মজাদার ছিল। তো যদি আপনারা ফুকেটে আসেন, ফুকেটে বাংলা রোডের এই সি ফুড কর্নারটা আমরা অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করব। আপনারা এখানে আসবেন, এখানে আপনারা আপনাদের টেস্ট বাড ওয়াইজ খাবারগুলো টেস্ট করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো যেহেতু আজকে আমরা আমাদের ডিনারটা এখানেই করব এবং আপনাদের সাথে এই ডিনার বা এই বাংলা রোডের ভিডিওটা শেয়ার করতে করতে আজকে আমাদের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। আর যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।